সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, আলহামদুলিল্লাহ, ইরাকি ড্রোন হামলায় দুই ইসরায়েলি সেনা খতম। এরপর জানাবো, ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানালেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এদিকে বৈরুতে ইসরায়েলি বিমান হামলা তীব্র, প্রাণ ভয়ে পালাচ্ছেন মানুষ। আরও জানাবো, সাত ফ্রন্টে যুদ্ধ করছে ইসরায়েল, বললেন নেতানিয়াহু। এদিকে হিজবুল্লাহ সম্ভাব্য নতুন প্রধানকেও হত্যা করেছে ইসরায়েল, থাকবে সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো পিটিআইয়ের সিদ্ধান্ত, ইমরান খানের নির্দেশ না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। ভিউয়ার্স, এতক্ষণে শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। ইরাকি ড্রোন হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, ইরাক থেকে উত্তর ইসরায়েলে চালানো ড্রোন হামলায় তাদের দুই সেনা নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও ২৪ জন। নিহত দুজনই ইসরায়েলি সেনাবাহিনীর গোলানি ব্রিগেডের ১৩তম ব্যাটালিয়নের কর্মরত ছিলেন। আহত ২৪ সেনার মধ্যে দুজনের অবস্থা গুরুতর। ভোরে ইরাক থেকে উত্তর ইসরায়েলের দিকে দুটি ড্রোন ছোড়া হয়েছিল, যার একটিকে ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আটকে দিলেও অন্যটি দখলকৃত সিরিয়ার গোলান মালভূমির একটি সেনাঘাঁটিতে আঘাত করে। আইডিএফ জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বিতীয় ড্রোনটি শনাক্ত করতে ব্যর্থ হয় এবং যার ফলে রকেট আক্রমণের সতর্কতা সাইরেনগুলি বেজে ওঠেনি। ইরাকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ইসলামিক এই হামলার দায় স্বীকার করেছে। তাদের দাবি, উত্তর ইসরায়েলের তিনটি লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে তারা। ১৯৭৩ সালের পর থেকে এই প্রথম কোনো ইরাকি হামলায় ইসরায়েলি সেনা নিহত হওয়ার ঘটনা ঘটেছে। ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞার আহ্বান জানালেন ফরাসি প্রেসিডেন্ট। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের জন্য ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো যে আহ্বান জানিয়েছেন, তার সমালোচনা করেছেন ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেছেন, প্রেসিডেন্ট ম্যাক্রোর এই আহ্বান অপমানজনক। নেতানিয়াহু দাবি করেছেন, ইসরায়েল নিজেকে রক্ষার জন্য সভ্যতার শত্রুদের সঙ্গে সাতটি ফ্রন্ট একসাথে লড়াই করছে। যুদ্ধবাজ নেতানিয়াহু বলেন, সমস্ত সভ্য দেশকে ইসরায়েলের পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো উচিত। পরিপূর্ণভাবে সারা বিশ্বে স্থিতিশীলতা, শান্তি ও নিরাপত্তা ফিরে না আসা পর্যন্ত আগ্রাসন অব্যাহত রাখা উচিত বলে তিনি উল্লেখ করেন। এর আগে এমানুয়েল ম্যাক্রো তার সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল সব ধরনের অস্ত্র পাঠানো বন্ধ করা দরকার। এই সমস্ত অস্ত্র দিয়ে গাজায় যুদ্ধ করার সুযোগ দেওয়া উচিত নয়। যুদ্ধবাজ নেতানিয়াহুর সমস্ত আহ্বান ও অনুরোধ উপেক্ষা করে গাজা এবং লেবানন আগ্রাসন অব্যাহত রাখার প্রেক্ষাপটে ফরাসি প্রেসিডেন্ট বলেন, তিনি আমাদের কথা শুনছেন না, আমাদের অস্ত্র দিয়ে গাজায় যুদ্ধ করতে দেওয়া উচিত হবে না।
বৈরুতে ইসরায়েলি বিমান হামলা তীব্র, প্রাণ ভয়ে পালাচ্ছে মানুষ। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চলে তীব্র বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার রাত থেকে চলছে বোমা হামলা। বিস্ফোরণে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে আকাশে। জীবন বাঁচাতে সেখানকার মানুষজন পালাচ্ছেন অন্যত্র। এএফপি বলছে, কোথাও কোথাও ইসরায়েলি বাহিনী মারাত্মক হামলা চালিয়েছে। একটি জায়গায় টানা 2 ঘন্টার বেশি সময় ধরে বোমা বর্ষণ করা হয়েছে। যুদ্ধবিমান থেকে বৈরুতের দক্ষিণের শহরতলিগুলোতে 4টি নৃশংস হামলার ঘটনা ঘটেছে। বৈরুতের দক্ষিণে একটি এলাকা থেকে আগুনের বিশাল শিখা থেকে ধোঁয়া ঘণ্টাখানেক ধরে উঠতে দেখা গেছে। বৈরুতের দক্ষিণের শহরতলির কাছের এলাকা সাবরাতে সড়কে বহু মানুষকে দেখা গেছে। তারা প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছেন, কেউ মোটরসাইকেলে, কেউ বা পায়ে হেঁটেই পালাচ্ছেন। হামলার কারণে বৈরুতের লেবানন একমাত্র বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হচ্ছে। একটি বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী বৈরুতের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানোর কথা স্বীকার করেছে। এর আগে শনিবার রাতে হামলা শুরুর আগে ইসরায়েলি বাহিনী বৈরুতের দক্ষিণের শহরতলি থেকে বাসিন্দাদের সরে যেতে বলেছিল। এক বছর আগে গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল ও লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে সীমান্ত সংঘাত চলছিল। 23 সেপ্টেম্বর থেকে লেবাননে তীব্র বিমান হামলা শুরু করে ইসরায়েল। হামলায় লেবাননে 1110 জনের বেশি মানুষ নিহত এবং 10 লাখের বেশি মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছেন। শনিবার ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হেগারি বলেন, লেবাননের দক্ষিণাঞ্চলে ইস্তালাবুজানে তারা 440 হিজবুল্লাহ যোদ্ধাকে হত্যা করেছে, ধ্বংস করেছে হিজবুল্লাহ নিয়ন্ত্রণে প্রায় 2000 সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু। গত সপ্তাহে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। সাত ফ্রন্টে যুদ্ধ করছে ইসরায়েল, বললেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের হামলায় প্রায় এক বছর পর ইসরায়েল এখন সাত ফ্রন্টে যুদ্ধ করছে। আজ CNN এর লাইভ প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। একটি ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, মানব সভ্যতার শত্রুদের বিরুদ্ধে ইসরায়েল তার দেশকে রক্ষা করতে আজ সাত ফ্রন্টে যুদ্ধ করছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমরা ইরানের বিরুদ্ধে লড়ছি, যা গত সপ্তাহে 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছে তারা। লেবানন ইসরায়েলের মধ্যে উত্তরের শক্তির ভারসাম্য পরিবর্তন আনার যে প্রতিজ্ঞা করেছেন তা রক্ষা করছি বলে জানান নেতানিয়াহু। গত বছরের 8 অক্টোবর থেকে লেবাননে 9000 তুলে নিয়ে ইসরায়েল এবং একই সময় হিজবুল্লাহ ইসরায়েলে 1000 এবং এই পরিপ্রেক্ষিতে 9000 হামলাও চালিয়েছে এবং 5000 হামলাও চালিয়েছে। এদিন নেতানিয়াহু ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে একহাত নেন। তিনি বলেন, এমানুয়েল ম্যাক্রো অন্যান্য দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছেন তাদের প্রতি লজ্জা। নেতানিয়াহু সতর্ককে বলেছেন, আমাদের স্বার্থে, বিশ্বের শান্তি ও নিরাপত্তার স্বার্থে যুদ্ধে না জেতা পর্যন্ত ইসরায়েল লড়াই চালিয়ে যাবে। হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধানকেও হত্যা করেছে ইসরায়েল। লেবাননের রাজধানী বৈরুতে গত 27 সেপ্টেম্বর মুহুর্মুহুর হামলা চালিয়ে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এরপর ধারণা করা হচ্ছিল হিজবুল্লাহর সম্ভাব্য নতুন প্রধান হচ্ছেন হাশেম সাফিউদ্দিন। তবে শুক্রবার থেকে হাশেমের খোঁজ পাওয়া যাচ্ছে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, বৈরুতের দক্ষিণের শহরতলিতে গত বৃহস্পতিবার শেষ রাতে হাশেমকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। সেই দিনের পর থেকে হাশেমের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না বলে লেবাননের একটি নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে। আল জাজিরা বলছে, সশস্ত্র গোষ্ঠীর নির্বাহী পরিষদের চেয়ারম্যান হিসেবে হাশেম সংগঠনের একজন অত্যন্ত উচ্চপদস্থ সদস্য। এছাড়া তিনি নিহত নাসরুল্লাহর মামাতো ভাই। বৈরুত থেকে আল জাজিরার সাংবাদিক দৌসা জাব্বারি বলেন, হামলার পর ওই এলাকা থেকে লাশ উদ্ধারের জন্য লেবানন ও হিজবুল্লাহ কর্মকর্তারা উদ্ধারকর্মীদের অনুমতি দেওয়ার জন্য তৎপর ছিলেন। জাব্বারি বলেন, হাশেম সাফিউদ্দিনও হত্যার শিকার হয়েছেন এমন আশঙ্কার মধ্যে হিজবুল্লাহ গোষ্ঠীর সফলতা প্রশ্নের মুখে দাঁড়াল। এদিকে ইসরায়েলের নিরাপত্তা কর্মকর্তারা শনিবার স্কাই নিউজ নেটওয়ার্ককে জানান, দাহিয়ায় বিমান হামলায় হিজবুল্লাহর নির্বাহী কাউন্সিলের প্রধান ও নাসরুল্লাহর মামাতো ভাই হাশেম সাফিউদ্দিন নিহত হয়েছেন। এ সূত্রে বরাত দিয়ে ডেইলি সাবা বলছে, বৈরুতের শহরতলিতে শুক্রবার ভোরে হামলার পর থেকে এখন পর্যন্ত হাশেমের সঙ্গে যোগাযোগ করা যায়নি। হিজবুল্লাহর ঘনিষ্ঠ আরেকটি সূত্র বার্তা সংস্থা এপিকে জানান, হাশেমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং তিনি কোথায় আছেন তা আমরা জানি না। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা আরও বলেন, যেখানে হামলা করা হয়েছে সেই ভূগর্ভস্থ হেডকোয়ার্টারে আমরা পৌঁছানোর চেষ্টা করছি, তবে প্রতি মুহূর্তে ইসরায়েল হামলা চালাচ্ছে এবং উদ্ধার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। সর্বশেষ জানিয়ে দিব পিটিআইয়ের সিদ্ধান্ত, ইমরান খানের নির্দেশ না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে ইসলামাবাদে তেহরিক ইনসাফ পিটিআইয়ের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেছেন। দলটি জানায়, দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের নির্দেশ না পাওয়া পর্যন্ত তারা বিক্ষোভ চালিয়ে যাবে। খবর ডনের। এদিকে ইমরান খানের সমর্থকদের ঠেকাতে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকারের বিরুদ্ধে পুরো দেশ থেকে দেশটির রাজধানী ইসলামাবাদকে বিচ্ছিন্ন করে দেওয়ার অভিযোগ উঠেছে। সাবেক জাতীয় পরিষদের স্পিকার এবং পিটিআইয়ের সিনিয়র নেতা আসাদ কায়সার বলেছেন, ইমরান খানের কাছ থেকে স্পষ্ট নির্দেশ না পাওয়া পর্যন্ত পিটিআই নেতাকর্মীরা বিক্ষোভ চালিয়ে যাবে। তিনি সতর্ক করে আরও বলেন, একজন বর্তমান মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হলে দেশের জন্য বিপর্যয়কর হবে, তার প্রতিক্রিয়া গুরুতর হবে। এক প্রশ্নের জবাবে আসাদ কায়সার বলেন, সরকার সারা দেশ থেকে হাজার হাজার পিটিআই নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। আইন প্রয়োগকারী সংস্থা আচরণ নিয়েও সমালোচনা করেছেন তিনি। এদিকে খাইবার পাখতুনখোয়া কেপি সরকারের মুখপাত্র ব্যারিস্টার মোহাম্মদ সাইফ দাবি করেছেন, কেপির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু পরে তিনি একটি পোস্টে জানান কেপির মুখ্যমন্ত্রীকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হয়নি। রেঞ্জার্স এবং পুলিশের একটি ভারী দল রয়েছে কেপি হাউসে। কেপির মুখ্যমন্ত্রী ২৫ অক্টোবর পর্যন্ত জামিনে রয়েছেন। গ্রেপ্তার হলে কেপির জনগণের আদেশের অপমান হবে। এ ধরনের অসাংবিধানিক ও বেআইনি কর্মকাণ্ডের জন্য অবৈধ সরকারকে জবাবদিহি করতে হবে। দেশটির জাতীয় পরিষদের বিরোধী দলের নেতা ওমর আইয়ুব খান দাবি করেছেন, মুখ্যমন্ত্রী গান্দাপুরকে কেপি হাউজে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে PTI chairman barrister Gohar Khan এর আগে গণমাধ্যম কর্মীদের বলেন, এটি একদিনের বিক্ষোভ ছিল, কিন্তু বিক্ষোভের বিরুদ্ধে দমন পীড়নের কারণে পিটিআই তাদের প্রতিবাদ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।